ক্ষেত্রে। আর রাহু, আমি আগের দিনকে বলেছিলাম, রাহুর কারণে যে সমস্ত যা কিছু অশুভ কিছু, অবৈধ সম্পর্ক, অবৈধ নেশা, অবৈধ প্রেম, এগুলো রাহুর কারণে হয়। আর কেতু দেয় মেন্টাল অ্যাংজাইটি, শত্রুতা, প্রবল শত্রুতা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই শত্রুতা। তো এই যে গ্রহগুলো আমি বলেছিলাম যে 29শে মার্চ শনি কিন্তু রাত্রি 9টা 44 মিনিটে মেষ রাশিতে, এই মীন রাশিতে প্রবেশ করছে। তাহলে মীন রাশিতে প্রবেশ করার সময় আমি কালকে বলেছিলাম যে যাদের বৃষ, মিথুন, তুলা এবং মকর রাশি তাদের ক্ষেত্রে বেনিফিট রেজাল্ট দেবে, শুভ ফল দেবে। কর্কট, কন্যা, বৃশ্চিকের মধ্যম, খুব একটা ভালো কিছু হবে না, আবার অতীব খারাপ কিছু হবে না যাদের কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং কন্যা রাশি। মেষ, সিংহ, ধনু, কুম্ভ, মিনের কিন্তু বিপদ। এই ছটা রাশি জাতক বা জাতিকাদের কিন্তু অতিশয় অশুভ গোচর। যদি জন্মকুষ্ঠিতে শনি খুব ভালো স্ট্রং পজিশনে না থাকে, মেষ, সিংহ, ধনু, কুম্ভ এবং মিনের এই 2.5 বছর বিভিন্ন রকম সমস্যা, সেটা গুরুজনানি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কর্মচ্যুতি হতে পারে, আর্থিক জায়গায় সমস্যা, বিয়েই হলো না এই 2.5 বছরের মধ্যে, বা বিয়ে হলেও শনির সাড়ে সাতিতে যদি বিয়ে হয় ঠিক মতো না দেখানো হয়, আপনার শনি সাড়ে সাথে ঢাইয়ে বিয়ে হলেও বিয়ে টেকে না, বিবাহিত জীবনে অশান্তি আসে। তো তাদের ক্ষেত্রে বিফোর 29শে মার্চের আগে আমি বলেছিলাম অ্যাস্ট্রোলজির কাউন্সিলিং করা উচিত। 29শে মার্চে আর একটা ইনসিডেন্ট রয়েছে, আর একটা বিশাল ঘটনা রয়েছে, সেটা হচ্ছে সূর্যগ্রহণ। আমি আজকের অনুষ্ঠানটা মূল পর্বে আসবো সূর্যগ্রহণ নিয়ে। 29শে মার্চ শনিবার, দেখুন শনি 5টা গ্রহের সঙ্গে, আর যদি আর একটা গ্রহ নিয়ে আসে 6টা গ্রহের সঙ্গে মীন রাশিতে যাচ্ছে।